প্রতিদিন লাভ থাকে কেমন?
লাভ বর্তমান খুবই কম, মানে যেটা বাসা থেকে এখন টাকা যাচ্ছে আমার। তাছাড়া এমনি থাকে পাঁচশো, সাতশো, হাজার এখন থাকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আ এই যে চটপটির দোকান কি আপনার?
জি।
আ এটা কোথায় রাজশাহী?
রাজশাহী পদ্মা গার্ডেন।
পদ্মা গার্ডেন।
জি।
আ আপনি কত বছর ধরে এখানে দোকান দিচ্ছেন?
আমি করছি দুই বছর ধরে, কিন্তু আমার বাবা করে এখানে পঁচিশ বছর ধরে।
পঁচিশ বছর ধরে এখানেই আছেন।
জি।
তো এখানে তো অনেক পরিবর্তন দেখেছেন আপনারা।
জি, এখানে আগে ছিল বালুরঘাট, এখন এটা অনেক সৌন্দর্য জায়গা হয়ে গেছে, মানুষ বেড়াতে আসে।
আচ্ছা, এখানে এই চটপটির ব্যবসা আপনার ইনভেস্ট কেমন?
ইনভেস্ট খুব একটা বেশি না, ফুচকা টুচকা, মটর, আলু, পানি এসব কিনা এগুলাই।
আচ্ছা, এখানের কোনো ভাড়া দিতে হয় নাকি আপনাদের?
না, এটা নিজেরা সবাই খরচ করে করে জায়গাটা ঠিক করছে, ঠিক করে এভাবে ব্যবসা করে সবাই।
আচ্ছা, আ প্রতিদিন কা- কেমন বিক্রি হয়?
বিক্রি হতো, কিন্তু এই মোটামুটি দুই চার মাস ধরে বেচা কেনা একটু একটু কমে গেছে। যাই হোক, দেশের পরিস্থিতি খুব একটা ভালো নয় মনে হচ্ছে, যার কারণে বেচা কেনা অনেকটা কমে গেছে। তাছাড়া বেচা কেনা হয়।
আপনার কোন কর্মচারী আছে সাথে?
না, আপাতত নাই, আমার বড় ভাই থাকে আমার সাথে।
আ আপনার কি এখানে একদম সকাল থেকেই খোলা থাকে দোকান?
জি। সকাল দশটার পর থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, আর সবচাইতে বেশি কোন দিন লোক আসেন?
বেশি লোক আসে আপনার শুক্রবার করে, আর এমনি বিশেষ দিনে লোক বেশি হয়।
আপনি তো না হয় উত্তরাধিকার সূত্রে এই ব্যবসা পেয়েছেন, যেমন আপনার বাবা ব্যবসা করতো সেই জায়গা থেকে। এখন ভবিষ্যৎ অন্য কোনো প্ল্যান আছে নাকি আপনার?
ভবিষ্যৎ প্ল্যান আছে, হয়তো এই ব্যবসা আরও কিছু আইটেম বাড়িয়ে ব্যবসা বড় করতে পারি, আর না হলে মানে কোনো ঠিকই।
এভাবেই। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে নাই।
আ সম্পূর্ণ সংসার খরচ তো এটা থেকেই চলে, তাই না? আ প্রতিদিন লাভ থাকে কেমন?
লাভ বর্তমান খুবই কম, মানে যেটা বাসা থেকে এখন টাকা যাচ্ছে আমার। তাছাড়া এমনি থাকে পাঁচশো, সাতশো, হাজার এখন থাকে।
আর এই যখন আ সরকার পরিবর্তনের আগে কি আপনাদের এখানে কোনো চাঁদা দিতে হতো? না, কখনোই দিতে হতো না।
না না না, চাঁদা কখনোই দিতে হয়নি। মানে স্থানীয়রা সবাই নিজেরা জায়গা করে ব্যবসা করছে।
এখানে কতগুলো দোকান আছে এরকম আপনার মতো?
আমার মতো দশটা দশটা এগারোটা দোকান আছে।
আপনাদের মধ্যে কখনো কি আ দ্বন্দ্ব তৈরি হয়?
না না, দম জি, একই এলাকার তো সবাই, এর জন্য তেমন সমস্যা হয় না।
সবাই মিলেমিশেই থাকে। আচ্ছা, তো ঠিক আছে ভাই। আর যদি নতুন কেউ ব্যবসা শুরু করতে চায়, তখন তাদের জন্য আপনার কি পরামর্শ হবে?
আমি মনে করি বর্তমান উম, ব্যবসায় হচ্ছে সবচেয়ে ভালো একটা দিক। আর চাকরির থেকে ব্যবসা যদি করতে পারে, যদি ভালো ধারণা থাকে, যে যেটার প্রতি ধারণা থাকবে তার সেটাতে করাই উচিত, তাহলে সে ভবিষ্যতে হয়তো বা কিছু করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে। এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
You tell me I'm someone you want, You tell me I'm something you need, but baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?